শিক্ষার্থীকে বন্ধু, শিক্ষক ও পরিবারের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো ছাত্রজীবনে সৌজন্য ও শিষ্টাচার। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। অসহায় মানুষের প্রতি সহানুভূতি, এটাই সভ্যতার মূল লক্ষণ, রবীন্দ্রনাথ ঠাকুর। ছাত্রজীবনে সৌজন্য ও শিষ্টাচার। ছাত্রজীবন মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এ সময়েই একজন মানুষ নিজের ব্যক্তিত্ব ও চরিত্র গড়ে তোলে। সৌজন্য ও শিষ্টাচার ছাত্র জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ, যা একজন শিক্ষার্থীকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। সৌজন্য মানে হলো অন্যদের প্রতি সম্মান প্রদর্শন এবং শিষ্টাচার মানে হলো সমাজে গ্রহণযোগ্য আচরণবিধি অনুসরণ করা। এই গুণগুলো অর্জন করলে একজন শিক্ষার্থীর জীবন সাফল্য ও মর্যাদার দ্বারা পূর্ণ হয়। ১. সৌজন্যের গুরুত্ব। সৌজন্য হলো অন্যদের প্রতি সদাচরণ, যা ছাত্র জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শিক্ষার্থীকে বন্ধু, শিক্ষক ও পরিবারের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। যেমন ধন্যবাদ, দয়া করে, ক্ষমা করবেন ইত্যাদি শব্দ ব্যবহার শিক্ষার্থীর ভদ্রতা ও মননশীলতার পরিচয় দেয়। ২. শিষ্টাচারের প্রয়োজনীয়তা। শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজে সুশৃঙ্খল জীবনযাপনের জন্য শিষ্টাচার অত্যন্ত প্রয়োজন। এটি শিক্ষার্থীকে সময়ানুবর্তিতা, শ্রদ্ধা, বিনয় ও দায়িত্ববোধ শেখায়। যেমন শ্রেণীকক্ষে নিয়ম মেনে পড়াশোনা করা, শিক্ষকের প্রতি শ্রদ্ধা প্রদর্শন এবং সহপাঠীদের সাহায্য করা শিষ্টাচারের উদাহরণ। ৩ নাম্বার, ব্যক্তিত্ব গঠনে প্রভাব। সৌজন্য ও শিষ্টাচার একজন শিক্ষার্থীর ব্যক্তিত্বের মূল ভিত্তি। শিষ্টাচার চর্চা একজন শিক্ষার্থীকে আত্মবিশ্বাসী, মার্জিত এবং দায়িত্বশীল হিসেবে গড়ে তোলে। এটি ভবিষ্যৎ কর্মজীবনে তাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়।
4 নাম্বার, সামাজিক সম্পর্ক উন্নত করা। সৌজন্য ও শিষ্টাচার চর্চার মাধ্যমে শিক্ষার্থী সমাজে ভালো অবস্থান তৈরি করতে পারে। ভদ্র ব্যবহার ও শ্রদ্ধাশীল আচরণ মানুষকে শিক্ষার্থীর প্রতি আকৃষ্ট করে এবং সমাজে তার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। 5, সমস্যা সমাধানে সহায়ক। অসংলগ্ন ও কঠিন পরিস্থিতিতে সৌজন্য ও শিষ্টাচার শিক্ষার্থীকে সমাধানের পথ খুঁজে পেতে সাহায্য করে। একটি সমস্যা শান্তভাবে ও বিনয়ের সঙ্গে মোকাবিলা করার ক্ষমতা গড়ে ওঠে। 6, নৈতিক শিক্ষা। ছাত্রজীবনে সৌজন্য ও শিষ্টাচার নৈতিক শিক্ষা অর্জনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি শিক্ষার্থীর মধ্যে সহমর্মিতা, মানবিকতা ও দায়িত্বশীলতার মানসিকতা তৈরি করে। 7, প্রেরণার উৎস। সৌজন্য ও শিষ্টাচার শিক্ষার্থীকে অন্যদের কাছে প্রেরণার উৎস করে তোলে। একজন ভদ্র ও শিষ্ট শিক্ষার্থী অন্যদের কাছে আদর্শ হয়ে ওঠে এবং তার আচরণ অন্যদেরকেও ভালো হতে উৎসাহিত করে। উপসংহার: সৌজন্য ও শিষ্টাচার ছাত্র জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এই গুণগুলো একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ জীবনের সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুশিক্ষা ও সঠিক দীক্ষার মাধ্যমে সৌজন্য ও শিষ্টাচার চর্চা করতে হবে, কারণ এটি কেবল ব্যক্তিগত সাফল্য এনে দেয় না, বরং সমাজের উন্নয়নেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। শিক্ষার্থীদের উচিত ছাত্রজীবন থেকেই সৌজন্য ও শিষ্টাচারের চর্চা শুরু করা, যা তাদের একটি সুন্দর, সুশৃঙ্খল ও সফল জীবন গঠনে সহায়তা করবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.